এমনিতেই নামের ভারে ইউরোপীয় ক্লাব ফুটবলে সবার উপরে অবস্থান করছে রিয়াল মাদ্রিদ। বিশ্বের সেরা তারকাদের দলে ভিড়িয়ে বরাবরই শক্তিশালী স্কোয়াড নিয়ে মাঠে পারফর্ম করতে দেখা যায় লস ব্লাঙ্কোসদের। এবারের গ্রীষ্মকালীন দলবদলে পিএসজি থেকে তারা উড়িয়ে এনেছে কিলিয়ান এমবাপ্পেকে। ফরাসি বিশ্বকাপ জয়ী এই তারকাকে দলে নেওয়ার পর রিয়ালের আক্রমণ ভাগ হয়ে উঠেছে আরও অপ্রতিরোধ্য, যেখানে আগে থেকেই ছিলেন Vinicius Junior, Rodrygo Goes, Jude বেলিংহামের মতো তারকারা। এবার সেখানে যুক্ত হয়েছেন কিলিয়ান এমবাপ্পে, তার সঙ্গে আছেন এনড্রিকো, যিনিও এই গ্রীষ্মকালীন দলবদলেই যোগ দিয়েছেন রিয়াল মাদ্রিদে। কিলিয়ান এমবাপ্পে যখন রিয়ালে যোগ দেওয়ার কথা চলছিল, তখন প্রশ্ন উঠেছিল ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে কিভাবে কিলিয়ান এমবাপ্পেকে একাদশে জায়গা করে দিবেন কার্লো আনচেলত্তি, সে বিষয় নিয়ে ভাবতে হবে তার। কিলিয়ান এমবাপ্পে এরই মধ্যে রিয়ালের জার্সিতে ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে বেশ কয়েকটি ম্যাচ খেলেছেন। দুজনের পারফরম্যান্সে কিছুটা ফারাক দেখা গেলেও সমন্বয়ও ছিল চোখে পড়ার মতো। কিলিয়ান এমবাপ্পেকে দিয়ে এরই মধ্যে গোল করিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, অর্থাৎ কিলিয়ান এমবাপ্পের গোলে অ্যাসিস্ট করেছেন ভিনি। এবার কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে কথা বলেছেন ব্রাজিলিয়ান তারকা। এমবাপ্পে প্রসঙ্গে ভিনিসিয়াস বলেন, এমবাপ্পের খেলার ধরনটা আমার পছন্দের। সত্যি বলতে আমরা দুইজন কি করতে পারি সেটা নিয়ে আমি রোমাঞ্চিত। সে এখানে আসার আগে অনেক গোল করেছে, শিরোপাও জিতেছে অনেক। সে শুধু রিয়াল মাদ্রিদে আসার স্বপ্নই দেখেছে, সেই স্বপ্নটা সব ফুটবলারই দেখে।